তারে দেখলে মনের ঘরে উঠে ঝড় তুফান, ওরে মানিক চান। তোরে দেখলে দিলের মাঝে লাগে ভীষণ টান, তোরে দেখলে দিলের মাঝে লাগে ভীষণ টান।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? একটা কথা শেয়ার করতে আসছি, আর সেটা হইছে গত যত শীত গেছে আল্লাহর রহমতে একটা না একটা বিয়ের দাওয়াত পাইছি, আমরা সবাই গেছি। কিন্তু এই শীতে কি জানি হয়েছে জানি না, এই শীতে না কোনো বিয়ের দাওয়াতই পাই নাই। এই কথাগুলি ভাবতেছিলাম যে একটা বিয়ের দাওয়াত এই শীতে পেলাম না, কারণটা কি? তো যেই কথা সেই কাজ বলতে বলতেই দেখেছি গেটে নক করতেছে কে যেন। পরে দেখি যে ফাইনালি বিয়ের কার্ড একটা চলে আসছে।
এই তো দেখতেই পাচ্ছেন আমি বসে গেছি মেকআপ করার জন্য, আর এটা মেকআপের আগের লুক। ফাইনালি মেকআপ করতে বসে গেছি অনেক কিছু নিয়ে। আর এই হচ্ছে আমাদের পরিবারের ফাইনাল লুক, কেমন লেগেছে জানাবেন কমেন্টে। আর এইদিকে আমি রেডি হয়ে গিয়েছি, আর এইদিকে আমার ছোট বোন টয়লেটের মধ্যে ঢুকে টয়লেটের আয়নায় মেকআপ করছে, তাদের যেন মেকআপ শেষই হচ্ছে না। যাই হোক, শেষ পর্যন্ত আমার ছোট বোনের ফাইনাল লুক একদমই মিষ্টি কালার হয়ে গিয়েছে। আর অন্যদিকে কি বলবো, মেকআপ রানী সে তো এখন কনসিলার দিচ্ছে, তার ফাইনাল লুক দেখতে অবশ্যই লেট হবে। আর এইদিকে তারা সাজুগুজুতে ব্যস্ত, তাদের বাচ্চাদেরকে নিয়ে এখানে চুম্মা খাওয়া হচ্ছে, তিনও বাচ্চা মাশাআল্লাহ বলবেন সবাই। আর এখানে আমাকে হাই দিচ্ছে জায়ান সোনা। তারপর সবাই মিলে চলে গিয়েছিলাম আব্বুর বাসায়, কারণ আব্বুকে নিয়ে তারপর আমরা যাব। আর ছোট বোনের হাজব্যান্ড চলে আসছে, এদিকে সেও ফ্রেশ হচ্ছে। আর এইদিকে কিন্তু জোড়া জোড়ায় সবাই বের হয়ে যাচ্ছি, কারণ সময় হয়ে গেছে আমাদের, তাই আমরা এখন বের হব। আর
জামাই নাই, তাই এটাতে বানাই নিয়েছি জামাই।
শুনতেই পেলেন দুষ্ট প্রকৃতির মহিলা কি বললো, আমার স্বামীকে তার স্বামী বানায় ফেলছে। আমি আপনাদের কাছে বিচার চাই, অবশ্যই কমেন্টে জানাবেন যে কেন বলছে এই কথাটা। আর এইদিকে ছোট বোনের হাজব্যান্ড তার বাইকে তার বউকে উঠাইছে, বাট তার ছেলে কোথায়, ছেলেকে কিন্তু আমার কাছে দিয়ে দিছে, কারণ তাদের গাড়িতে একদমই জায়গা নেই। এইদিকে তাদের গাড়ি তো রেডি হয়ে গেছে, আর অন্যদিকে আমার হাজব্যান্ড আমার জন্য ওয়েট করছে, এই রিক্সাতে আমি উঠবো, একই সাথে যাবো। আর ফাইনালি আমরা যেখানে যাবো আর কি বিয়ে বাড়ি, সে বিয়ে বাড়ি চলে গিয়েছি। আর এই যে ভদ্রলোকটিকে দেখতে পাচ্ছেন, এই আঙ্কেলেরই বড় ছেলের বিয়ে, তো সবাই ওদের জন্য দোয়া করবেন যাতে সবাই সুস্থ থাকে, ভালো থাকে। আর এই হচ্ছে বিয়ে বাড়ির মেন গেট, একের পর এক এত পরিমাণ মানুষ, যেখানে খাওয়া দাওয়া চলছে, মানুষের মাথা ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। ফাইনালি আমার আব্বুর জন্য আমরা একটা টেবিল পেলাম। আর এখানে ওয়েটার ছিল, তাকে একদম আউট করে দেওয়া হয়েছে, কারণ আমার বাবাই আমাদেরকে খাওয়াইছে বেড়ে টেরে, কারণ এটা মানে এমন একজনের দাওয়াতে গেছি, একদম নিজের পরিবারের মতো করে তুলে নিয়ে খাওয়া দাওয়া করছি। তো যাই হোক, অনেক মজা করছি, অনেক এনজয় করছি। আর এখানে আমার মেজো বোন আমাকে একটু সালাদ বেড়ে দিচ্ছে। এতে বসেও যেন শান্তি নেই, কারণ এই বিয়ে বাড়িতে আমাদের অনেক পরিচিত মানুষ ছিল, আমরা সবাই হাই হ্যালো করছিলাম। আর এইদিকে তো আমার মেজো বোন অনেকটাই দায়িত্ব পালন করেছে, কারণ এখানে অনেক খাবার বেড়ে দিচ্ছে। আর আমার বাবাকে দেখতেই পাচ্ছেন সবার প্লেটে রোস্ট দিচ্ছিল, আর আমি প্লেটটা পেতে রাখছি, বাট আমার দিকে তার খেয়াল নেই। অনেক পরেই আমাকে একটা রোস্ট দিয়েছিল আব্বু।
এরপর আমরা সবাই অনেক গ্রেভি পছন্দ করি, একটু একটু করে আব্বু হাত দিয়ে আমাদের প্রত্যেকের প্লেটে গ্রেভি দিচ্ছে, কারণ গ্রেভি ছাড়া রোস্টের কোনো স্বাদই নেই। এই তো দেখতেই পাচ্ছেন আব্বুর হাত দিয়ে দিচ্ছে, তো অনেক মজা ছিল খাবারগুলো। আমার হাজব্যান্ড আমার পাশে বসেই খাচ্ছে, বাট আমার দিকে তার কোনো নজর নেই। কিন্তু একটা কথা না বললেই না, আমাদের টেবিলে যদি আমার বাবা না থাকতো আমরা কেউই ভালো করে খেতে পারতাম না। কারণ আমার হাজব্যান্ডের কথা কি বলবো, সে সবসময় নিজের চরকায় তেল দেয়, বাট আমার দিকে একদমই তাকাচ্ছে না যে আমি কি খাচ্ছি না খাচ্ছি। আর আমার ছোটো বোনের হাজব্যান্ডের কথা একটু বেশিই বলবো, কারণ এই বান্দা গরুর গোস্ত তো একদমই খায় না, সে শুধু হাড্ডি খোঁজে। খাবারের শেষ পাতে যদি মিষ্টি না হয় তাহলে নাকি খাবার জমে না, তাই নিয়েছিলাম একটু জর্দা, বেশ ভালো লাগেনি আমার কাছে। আর এদিকে আমার ছেলে অনেকটা খাবার নষ্ট করেছে, আর বিয়ে বাড়ি বলে কথা, যদি একটু পান টান না খাই তাহলে তো হয়ই না। তো আমার মেজো বোন, তারপর হচ্ছে আমার আম্মু পান খাচ্ছে, তো ভাবলাম যে আমিও একটু পান খাই, তাই আমার ছোটো বোনকে বললাম যে আমাকে একটা পান বানায় দাও, তো সে আমাকে পান বানায় দিছে। আচ্ছা একটা কথা বলেন তো, বিয়ে বাড়ি গেছি, বিয়ে খাইছি, বাট বউ না দেখলে হয় নাকি? তাই চলে গেলাম দৌড় দিয়ে বউ দেখার জন্য, কারণ বিয়ে বাড়ির মেন উদ্দেশ্য হচ্ছে বউ, যেটা আসল ফোকাস আর কি বলি আমরা। তো এইদিকে জামাই বউ একই সাথে বসে আছে, পাশে আমার মেজো বোন ছিল, মাশাআল্লাহ অনেক কিউট বউটা আর অনেক মিষ্টি, তার কথাগুলো আমার অনেক ভালো লেগেছে, মাশাআল্লাহ দোয়া করবেন সবাই। বাবা আমাদেরকে খাওয়াইতে খাওয়াইতে বাবার নিজের খাবারের কথা ভুলে গেছে, বাট একটা টেবিল কোনো রকম খালি পাওয়ার পর আমার কিছু ছোট ভাইদের সাথে আমার বাবা বসছে খাওয়ার জন্য। ক্যামেরা অন করাতে আমার ছোট ভাইগুলো অনেক লজ্জা পাচ্ছে। আর এইদিকে কি বলবো, শেষ প্রান্তে এসেও তার খাওয়ার জন্য কমছেই না। এইদিকে সে টেবিলে বসে বসে সে জর্দা খাচ্ছে, কতটা রাক্ষসী রানী তাহমিনা ইসলাম রিমা। আর এই হচ্ছে বিয়েবাড়ির বর মশাই, সবাই ওর জন্য দোয়া করবেন, ওর না ওদের জন্য দোয়া করবেন, যাতে এই নতুন দম্পতি যেন সবসময় সুখে থাকে, ভালো থাকে, এইটাই দোয়া করবেন সবাই। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কার কার ভালো লেগেছে জানাবেন কমেন্টে, আর বেশি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।